নমস্কার বন্ধুরা, আমি সাধনা আর আপনারা রয়েছেন সাধনার সাথে সাধনার হেসেলে। আজকে আমার রেসিপি সরষে ইলিশ। সরষে ইলিশের রেসিপি আপনারা সবাই কম বেশি জানেন, তবুও রিকোয়েস্ট করব আমার এই রেসিপিটি একবার অন্তত দেখে নেওয়ার জন্য, কারণ আমি কিভাবে সরষে ইলিশ বানাই সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। প্রথমেই ক্ষমা চেয়ে নেব এই রেসিপিটি এত দেরি করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। রেসিপিটি আমি অনেক দিন আগেই বানিয়েছিলাম, কিন্তু এডিটিংয়ের জন্য আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। আজকে আমি নিয়ে চলে এলাম সর্ষে ইলিশের এই রকম একটা সুন্দর রেসিপি। তো চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ৭০০ গ্রাম পরিমাণের ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়ে তারপর এরকম পিস করে কেটে নিয়েছি। এখানে ইলিশ মাছের মাথাটা আমি রেখে দিয়েছি, মাথাটা আমি সর্ষে ইলিশে ব্যবহার করব না। এরপর আমি দিয়ে দিয়েছি ১ চামচ লবণ আর ১ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাছটাতে মিশিয়ে নিয়েছি। এইভাবে হাত দিয়ে দিয়ে দুটো পিঠেই সুন্দর করে কিন্তু লবণ আর হলুদটাকে মাখিয়ে নিতে হবে। নিয়ে আমি কিছুক্ষণের জন্যে রেখে দেব। সেই সময়ে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিতে আমি নিয়ে নিচ্ছি ৩ চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা একটু বড় দানা দেখে নেবেন। আর নিয়ে নিয়েছি ২ চামচ সাদা সর্ষে আর ২ চামচ পোস্ত। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ আর অল্প একটু সর্ষের তেল। সবটা দিয়ে এরপরে আমি একটু জল দিয়ে দেব। দিয়ে এটা কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখব। পরে এটা আমি পেস্ট বানিয়ে নেব। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে তাতে আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সরষের তেল। সর্ষের তেল এরকম গরম হয়ে এলে আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব এবং ভেজে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে দিয়ে দিয়েছি।
এইভাবে দুটো পিঠই আমি মোটামুটি মিডিয়াম করে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় আপনারা অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দেবেন। এবার আমি এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম দু সর্ষে এবং পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে। এইভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে এর মধ্যে একটু ভালো করে জল দিয়ে ছাঁকনিতে ছেঁকে এরকম একটা পেস্ট বানিয়ে নেব। এতে করে কি হবে, ভিতরের যে ছিপড়েগুলো সেগুলো আমরা আর ইউজ করব না, এইরকম একটা মিহি পেস্ট আমরা ইউজ করব। এবার আমি মাছগুলোকে তুলে নিলাম। আমি কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিলাম। তাতে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো জিরা ফোড়ন। এবার আমি দিয়ে দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। এটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর তাতে আমি অ্যাড করে দেব কিছুটা পরিমাণ জল। এবার এটাকে আমি ফুটতে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে দিয়ে দেবেন। দেখুন ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে এর মধ্যে কিন্তু দিয়ে দেব। আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে দেওয়ার পর আবারও আমি এটাকে ফুটতে দেব। এই যে দেখুন, এইভাবে 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সরষে ইলিশ। খুব সহজ এবং খুব টেস্টি একটা রেসিপি। সরষে ইলিশ বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, কিন্তু গরম ভাতের সাথে সরষে ইলিশ খেতে কিন্তু অসাধারণ লাগে। উপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেস্টের সময় আমি লঙ্কা দিয়েছিলাম, সেজন্য আলাদা করে ফোড়ন দিইনি। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার সরষে ইলিশ রেসিপিটি।
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখতে পারেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব সেটা সাথে সাথেই আপনার ফোনে চলে যায়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো স্বাদের অন্য কোনো রেসিপিতে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।